পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে RSMP প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রটি ISF ধরে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজ আমাদের আলোচনায় ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে RSMP প্রার্থী নওশাদ সিদ্দিকী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রটি ISF তাদের দখলে রাখতে পারবে নাকি এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তার জয়ের নিশান ওড়াতে পারে? আসুন সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, প্রথমে আপনাদের সামনে কয়েকটি নির্বাচনের ফলাফল তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দেখুন, 2011 সালের বিধানসভা নির্বাচনের পর আমরা দেখেছি পশ্চিমবঙ্গে বামফ্রন্ট যে 34 বছর শাসন করেছিল তার সমাপ্তি ঘটেছে। 2011 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার গঠন হয়েছিল, কিন্তু সেই 2011 সালের বিধানসভা নির্বাচনের সময়ও এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করতে পারেনি। তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজয়ের মুখ দেখতে হয়েছে। 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী 81,965 ভোট পেয়েছিলেন, আর শতাংশ যদি দেখা যায় সেখানে 47.33% ভোট পেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 76,859 ভোট পেয়েছিলেন, আর শতাংশ ছিল 44.38%। সেখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 4,006, আর শতাংশ ছিল 2.32%। এখানে সিপিএম প্রার্থী 5,106 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচন, 2016 সাল, তখন তৃণমূল কংগ্রেসের সূর্য মধ্য গগনে। ঠিক সেই সময় এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,02,087 ভোট পেয়েছিলেন, আর শতাংশ ছিল 49.58%। আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 83,963, শতাংশ ছিল 40.78%। সেখানে বিজেপির প্রার্থী 9,563 ভোট পেয়েছিলেন, আর শতাংশ ছিল 4.65%। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল যদি আমরা দেখি, সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিশাল জয়, তারপর তারা সরকার গঠন করেছে, আপনারা সকলে জানেন। কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। এই বিধানসভা কেন্দ্রে আরএসএমপি প্রার্থী 2021 সালের বিধানসভা নির্বাচনে 1,09,237 ভোট পেয়েছিলেন, আর শতাংশ যদি দেখা যায় 45.11% ভোট পেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী সেখানে 83,086 ভোট পেয়েছিলেন, আর শতাংশ ছিল 34.31%। আর বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 38,726, শতাংশ যদি দেখা যায় 16.00% ভোট পেয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী আরএসএমপি প্রার্থী 26,151 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আসুন আলোচনাতে আসা যাক। আমরা প্রথমে বলবো, এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে 65.9% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি ভোটারের সংখ্যাটা দেখা যায়, সেখানে দেখা যাবে 1,66,039 জন আনুমানিক।
দেখুন, আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। কিন্তু এই কথাটা আমরা 2021 সালের বিধানসভা নির্বাচনে অন্তত এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি বা শুনতে পাইনি। সেখানে দেখা গেছে আরএস এমপি প্রার্থী নওশাদ সিদ্দিকী 45.11% ভোট পেয়েছিলেন। দেখুন কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল। যদি আমরা সদ্য সমাপ্ত 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,16,486, আর আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 75,004, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 29,211। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এটা এভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়। তাহলে এই ভোটের ফলাফল বলছে যে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে 41,482 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তাহলে কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? যে বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন, সেখানে জয়ের ব্যবধান ছিল 26,151 ভোটের। সেই বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে 41,000-এর মতো ভোটের ব্যবধানে পিছিয়ে আছেন আইএসএফ প্রার্থী। দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমান যে কথা আমরা প্রতিনিয়ত শুনছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে। যেটা আমরা শুনেছিলাম হরিয়ানা বিধানসভা নির্বাচনের সময়, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময়, দিল্লি বিধানসভা নির্বাচনের সময়। তাই সেখানের ফলাফল দেখা গেছে হরিয়ানাতে বিজেপি সরকার গঠন করেছে, আর মহারাষ্ট্রে এনডিএ সরকার গঠন করেছে, আর দিল্লিতে বিজেপি সরকার গঠন করেছে। তাই পশ্চিমবঙ্গে বিজেপি নেতা নেত্রীরা হয়তো মনে করেছেন এই স্লোগানের সফলতা এসেছে, তাই এই এখন 2025 থেকে বিজেপির নেতা নেত্রীরা সেই স্লোগান দিয়েই যাচ্ছেন নিজেদের দিকে সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে আসার জন্যে। তাই পশ্চিমবঙ্গে 2026-এ সংখ্যাগরিষ্ঠ ভোট যদি এক কাট্টা হয়ে বিজেপির দিকে যায়, তাহলে উল্টো দিকে মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোট আছে সেটা কিন্তু এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে। তাই কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রে, আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই ভাঙড় বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম। সেই জনগণের মতামত, তাদের উত্তর আর আমাদের এই নির্বাচনে যে ফল দেখিয়েছি তাতে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।